হ্যাঁ যাও, জানার দিকে দেখো, জানারা দেখ, ভালো করে ধরে রাখবা। আমার আসো, ভিডিও করে যাচ্ছ, ওরা ভয় খেয়ে যেতে পারে, ভালো করে চ্যাপটা মনে ধরবা। যাক, শখের উপরে কি আছে বলো। আসো তোমরা। এই ওটা ভয় খেয়ে যাবে, ভিজে গেলাম নাকি রে? মাছ নষ্ট হয়ে যাবে, মাছ কেটে যাবে বললো না কি, মাছ কেটে যাবে। ঢেউ পানি ভালো আছে। দুই পাক এক পাক বাড়িয়ে দিল। এই আল্লাহ আল্লাহ, ছি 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 ছি। হ্যালো হ্যালো, জুতাই আধা হলো ভিজা। দেখতে আগে এবার থেমে যাবে না, ভিজা গেলাম পানি। জুতা টুতা সব ভিজা হলো তোমার জন্যে।
দেখতে হবে না।
থামো একটু, থামো, আস্তে আস্তে নামো। ওই যে দুই পাক লাগে তো এক পাক বাড়িয়ে দিয়েছে যে হাফের জন্য, তিন পাকে শেষ।
ওইটাই আবার ডাবল।
এটা কিন্তু অন্যায়, একশো টাকাতে দুই প্যাকেট অন্যায়।
তো
কোম্পানির লোকের সাথে আমি কথা বলবো।
তিন পাক না,
দুই পাক।
এই তিন পাক দাওনি, তিনটে
তিন পাক, ঠিক আছে। না, তিন পাক তো দেওয়া হয়েছে।
তিন পাক দিয়েছি। হুম, বুঝতে পারোনি, ভয়ে ছিল তো ওই জন্য বুঝতে পারোনি।
হ্যাঁ, কেমন ভয়?
নামো আস্তে আস্তে, কোনো ভয় কোনো ভয় নাই,
কোনো ভয় নাই, ভয় নাই, মজা আছে।
নামো।